ওখানে কারা কারা আছেন? যেমন আপনাদের এখানে প্রধান হচ্ছেন কে? সরস্বতী আজকে এখন বর্তমানে, ঠিক আছে? ওখানে কে আছে? বাসুদেব দত্ত, মুকুন্দ দত্ত। হ্যাঁ, ওনাদের এটা মন্দির, ওনাদের ধাম, ওনাদের জন্মভিটা। হ্যাঁ, ভগবান তো আছেন, কে কে আছেন? তাদের নাম কি আপনারা জানেন? রাধা মাধব না, দুই হাত তুলে দুজন দাঁড়িয়ে আছেন। চৈতন্য, একজনের নাম বলছেন নিত্যানন্দ, ঠিক আছে? নিতাই আর চৈতন্য। একজনের নাম হচ্ছে নিত্যানন্দ রায়। কি নাম? যিনি পশ্চিম দিকে আছেন, পশ্চিম পাশে একজন যিনি আছেন, তিনি হচ্ছেন নিত্যানন্দ রায়। পূর্ব দিকে যিনি দাঁড়িয়ে আছেন, তিনি হচ্ছেন কে? নিমাই গৌর হরি। নিমাই গৌর হরি, নিত্যানন্দ রায়, নিমাই গৌর হরি। যদি আপনারা কোথাও যান, বেড়াতে যান, আত্মীয় বাড়িতে যান, তাহলে আপনাদের জিজ্ঞেস করবে, "ছনরা ধামের ওখানে তোমাদের বাড়ি? হ্যাঁ, ওখানে কি বিগ্রহ পূজিত হয়?" আপনারা বলবেন, "নিত্যানন্দ রায়, নিমাই গৌর হরি।" কি বলবেন? রায় নিমাই গৌর হরি। ঠিক আছে, নিত্যানন্দ রায় নিমাই গৌর হরি ভগবান কি, তাদের একটি ভজন করি, ঠিক আছে? আপনারা অনেকে জানবেন হয়তো ভজনটা। আর নিত্যানন্দ রায়, নিমাই গৌর হরি, ওনারা কোন ঢঙে দাঁড়িয়েছেন? নাচের ঢঙে না? যেন নৃত্য করছেন না? হ্যাঁ, তো তাদের দেখলে আমাদের মনটাও নৃত্য করে। সেজন্য একজন পদকর্তা তিনি কি করছেন, একটা ভজন রচনা করেছেন, সেটা আমরা গাইবো। আমি প্রথমে গাইবো, আমার থেকে শুনে শুনে আপনারা গাইবেন। ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন। গানটা উপর থেকে গাওয়া উচিত, কিন্তু আপনারা যেহেতু সবাই মায়েরা আছেন, মায়েদের কণ্ঠ একটু নিচে থাকে, উপরে বেশি গাইতে পারে না, ঠিক আছে? আবার অনেক উপরে গাইতে পারে। আমি একবার, আপনার কুমিরা আছে না, কুমিরা, কুমিরার যাওয়ার ঘাট আছে না, ওই ঘাটের আশেপাশে এলাকাগুলো, পাড়াগুলোতে একবার আমাকে নিয়ে গিয়েছিল। ওখানে অনেক মায়েরা যে কীর্তন করে, একদম হাই লেভেল। ওনারা অনেক, হরে কৃষ্ণ, আশিস প্রভু আর সাজু প্রভু নাকি? হরি বল। ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, নাচ রে আমার মন রে, নাচ রে আমার মন। বলেন, নাচ রে আমার, নাচ রে আমার মন রে, নাচ রে আমার মন, নাচ রে। নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে। দয়াল তো নাই হে, দয়াল তো নাই, মার খেয়ে প্রেম দে এমন দয়াল তো নাই হে। মার খেয়ে প্রেম দে এমন দয়াল তো নাই হে, মার খেয়ে অপরাধ দূরে যাবে, পাবে প্রেমধন। অপরাধ দূরে যাবে, পাবে প্রেমধন। অপরাধ দূরে যাবে, পাবে প্রেমধন। অপরাধ দূরে যাবে। নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। বিচার তো নাই হে, বিচার, ও নামে অপরাধ, বিচার তো নাই হে, ও নামে অপরাধ। কৃষ্ণ নামে অপরাধ, বিচার তো নাই হে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে অপরাধ, বিচার তো নাই হে। কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন। তখন কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন। কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন। কৃষ্ণ নামে রুচি হবে। নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। নামে অনুরক্ত হবে, অনায়াসে সফল হবে জীবের জীবন।
অনায়াসে, তখন অনায়াসে সফল হবে জীবের জীবন। অনায়াসে নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, নাচরে আমার মন, ওরে নাচরে আমার মন, নাচরে আমার, নাচরে আমার মন, ওরে নাচরে আমার মন, নাচরে আমার মন, ওরে নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে। মিছে হে জীবন তো, ওরে কৃষ্ণে রতি বিনা জীবন তো মিছে হে, কৃষ্ণে জীবন তো মিছে হে, কৃষ্ণে রতি বিনা জীবন তো মিছে। ওরে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, শেষে বৃন্দাবনে, শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন। গৌর কৃপা হলে হে, গৌর কৃপা হলে হে, ওরে নিতাই কৃপা হলে, শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন। নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, নাচরে আমার মন, ওরে নাচরে আমার মন, নাচরে আমার মন, ওরে নাচরে আমার মন। নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন। নিত্যানন্দ রায় জয় নিমাই গৌর হরি, নিত্যানন্দ রায় জয় নিমাই গৌর হরি, জয়।
জয় নিত্যানন্দ রায়, জয় নিমাই গৌর হরি, জয় নিত্যানন্দ রায়, জয় নিমাই গৌর হরি, জয় নিত্যানন্দ রায়, জয়। জয় পুণ্ডরীক বিদ্যানিধি বাসুদেব মুকুন্দ, জয় পুণ্ডরীক বিদ্যানিধি বাসুদেব মুকুন্দ, জয়। জয় জয় প্রভু প্রভুপাদ, প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল। তো নিত্যানন্দ রায় নিমাই গৌর হরি কাদের? কাদের আপনারা জানেন? কাদের? ধরেন আপনি একটা জমিতে চাষ করেন, ঠিক আছে? সে চাষের জমিতে আপনি একটি মোহরের কলসি পেলেন, সেটা কার হবে? আপনার হবে না? যে পেয়েছে তার হবে না? যার জমি তার হবে না? ঠিক আছে? হ্যাঁ।